আজ যারা বাঙালির সংস্কৃতিকে কেড়ে নিতে চায়, আজ যারা বাঙালি, যে বাঙালি ক্ষুরধার বুদ্ধি সম্পন্ন, যে বাঙালি ভারতবর্ষকে পথ দেখিয়েছে, যে বাঙালি স্বাধীনতা আন্দোলনকে পথ দেখিয়েছে, যে বাঙালি নেতাজি সুভাষচন্দ্র বোসকে দিয়েছে সারা পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নেতৃত্ব, যে বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছে, যে বাঙালি কাজী নজরুল ইসলাম দিয়েছে, বঙ্কিমচন্দ্র দিয়েছে, শরৎচন্দ্র দিয়েছে, জগদীশচন্দ্র বোস দিয়েছে, সত্যেন্দ্রনাথ বোস দিয়েছে, সেই বাঙালিকে যদি কেউ তার বাঙালি সত্তাকে মেরে ফেলার চেষ্টা করে, আমরা নিশ্চিতভাবে এর আগেও তার মোকাবিলা করেছি। আজ শুধু 50-100 বছরের আগেকার ইতিহাস নয়, আপনারা যদি দেখেন এক সময় প্রায় 1100 বছরের বেশি সময় আগে বৌদ্ধ ধর্ম সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের এই নরম মাটিতেও শান্তিপ্রিয় বৌদ্ধ ধর্ম ছড়িয়ে পড়েছিল। কিন্তু বৌদ্ধ ধর্মের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা, ভালোবাসা, নতমস্তকে প্রণাম জানিয়ে আমরা একথা বলতে চাই, তারা সম্পূর্ণ শাকাহারী। কিন্তু বাঙালি মানুষ একটু পাতে ভাত না পড়লে, পাতে মাছ না পড়লে, পাতে ডাল না পড়লে, সবজি না পড়লে বাঙালির মন ভরে না। সারা পৃথিবীর যে প্রান্তেই আমরা যে ধর্মের বর্ণের হই না কেন, বাঙালিরা যাই না কেন, প্রত্যেকে বাঙালি হোটেল খুঁজি। বাঙালিরা কোথায় আছে খুঁজি, মাছ ভাত খুঁজি। সেই মাছ ভাতকে সেই সময় বৌদ্ধ ধর্ম ধীরে ধীরে বিনষ্ট করছিল, মানুষ আবার সনাতন ধর্মে ফিরে এসেছিল। অর্থাৎ বাঙালি তার বাঙালি সত্তার বাইরে কখনো যায় না। আজ বাঙালিদের উপরে অবাঙালি সত্তাকে চাপিয়ে দেওয়ার অপপ্রচেষ্টা ভারতীয় জনতা পার্টি তার সাঙ্গপাঙ্গরা প্রতিনিয়ত করে চলেছে। তারা বলার চেষ্টা করে সনাতন ধর্মের নাকি তারা পৃষ্ঠপোষক, কিন্তু জানতে হবে বন্ধুরা, মাত্র কয়েকটি বছর তোমরা সনাতন ধর্ম নিয়ে চিল্লামিল্লি করছো ভারতীয় জনতা পার্টির বন্ধুরা, তার আগে তোমরা ধার করেছিলে মোহনদাস করমচাঁদ গান্ধীজিকে, গান্ধীজির আদর্শকে ধার করেছিলে, গান্ধীজির চশমাটাও কেড়ে নিয়েছিলে। গান্ধীজিকে দিয়ে যখন উপকার হয়নি, ক্ষমতার লোভ পরিপুষ্ট হয়নি, ক্ষমতায় আসতে পারোনি, তখন তোমরা হিন্দুত্বকে বেছে নিয়েছো। কিন্তু এই কয়েকটা বছর তোমরা হিন্দুত্বের জন্য গলা ফাটাচ্ছ, কিন্তু তার আগে প্রায় 55,000 বছর কারা হিন্দুত্বকে মেনটেন করেছে, কারা হিন্দুত্বের ধারক বাহক, কারা পৃষ্ঠপোষক? হিন্দুত্বের ধারক বাহক ভারতীয় জনতা পার্টি নয়। আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সহ ভারতবর্ষের প্রত্যেকটা দল আসলে আমরা হিন্দুত্বের ধারক বাহক হিসাবে কাজ করছি। আর প্রকৃত অর্থে সনাতন ধর্মকে যদি কেউ রক্ষা করে থাকে, তারা হচ্ছে আমার ঘরের মায়েরা, বোনেরা, দিদিরা, যারা তিন বেলা বাড়িতে পুজো দেয়, আমার সনাতনী ভক্তরা, আমার ব্রাহ্মণ, পুরোহিত, পাগল, গোসাই, দলপতিরা, বিভিন্ন ধর্মমতের সনাতনী ধর্মাবলম্বী মানুষরা। তাই এই জায়গায় দাঁড়িয়ে আজকের এই পবিত্র দিনে পয়লা বৈশাখ এবং পশ্চিমবঙ্গ দিবসে দাঁড়িয়ে আমরা প্রত্যেককে বলবো, যে রাজনীতির উগ্র চক্রান্ত, সনাতন ধর্মের মানুষের লাশ ফেলে সেই লাশের উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের নরম মাটিকে অশান্ত করার একটা প্রক্রিয়া চলছে, তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আমরা নিশ্চিত এই সাম্রাজ্যবাদী ফ্যাসিবাদী শক্তিকে নিশ্চিতভাবে 2026-এ রুখে দিয়ে মমতাময়ী মমতা ব্যানার্জিকে আমরা 220 থেকে 250টি সিট দিয়ে পশ্চিমবঙ্গের চতুর্থ বারের জন্য ক্ষমতায় আনবো। আনবো পশ্চিমবঙ্গের সংস্কৃতি, বাঙালির ঐতিহ্য, বাঙালির হৃত গৌরব পুনরুদ্ধার করার জন্য, সনাতনী সমাজ সহ প্রত্যেক ধর্মের বর্ণের মানুষকে সুরক্ষিত রাখার জন্য। আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা একসাথে চলবো, একসাথে লড়বো এবং 2026-এ পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি রক্ষা করার জন্য আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় প্রত্যেকে একত্রিত হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার প্রিয় কুপার্সবাসীকে আরো একবার পয়লা বৈশাখের শুভেচ্ছা, পশ্চিমবঙ্গ দিবসের শুভেচ্ছা জানাই। ভালো থাকুন কুপার্সবাসী, ভালো থাকুক শহর কুপার্স।
ধন্যবাদ। মাননীয়।